মুক্তধারা গ্রিন পার্ক থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে মূলত এসেছি আমাদের মুক্তধারা গ্রিন পার্কের অগ্রগতি সম্বন্ধে আপনাদের জানানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে একটা 2.5 বিঘার উপর একটা প্রজেক্ট আমাদের সম্বন্ধিত কাস্টমার মহোদয় তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন একটা রোড, 35 স্কোয়ার ফিটের রোড এবং একটি বাড়ি, যেটি আমরা অলরেডি 500 প্লাস প্লট আমাদের ফেজ ওয়ানে কাস্টমারকে বুঝাই দিয়েছি, যেখানে আমরা রাস্তাঘাট তৈরি করে দিচ্ছি অলরেডি কাস্টমারদের জন্য। আমাদের সেই কাজ চলমান। অলরেডি কিছু কাস্টমার আমাদের প্রজেক্টে বাসাবাড়ি করে ফেলেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা দেয়াল করে তাদেরকে সেই জায়গাগুলো যারা আমাদের আগে নিয়েছিলেন তাদেরকে বুঝাই দিয়েছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সামনে গেলে দেখতে পারবেন যে আমরা একদম প্লট আকারে কাস্টমারদের যেগুলো কমিটমেন্ট করেছিলাম সেগুলো কাস্টমারদের বুঝাই দিয়েছি। অনেক কাস্টমার তাদের দেয়াল দিয়ে জায়গাগুলো তাদের যে দখল সেটা বুঝিয়ে নিয়েছে। এটা আমাদের ফেজ ওয়ানের কার্যক্রম। আমরা ফেজ টুতে যেটা করছি এখন, আমাদের যেগুলো অনগোয়িং জমি আছে এগুলো আমরা আসলে দুইভাবেই সেল করছি, এককালীনও সেল করছি, কিস্তিতেও সেল করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার যারা আমাদের কাছে আগে জমি নিয়েছিল তারা আমাদের কাছে জমি নিয়ে এখন তারা শেয়ারে সেল করছে, প্লট আকারে শেয়ারে সেল করছে। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট আমরা তৈরি করে দিয়েছি। আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিস্তি মাধ্যমে নিতে পারবেন। কাঠা প্রতি 1 লাখ টাকা করে আপনাদের বুকিং মানি দিতে হবে এবং আপনারা চাইলে এককালীনও নিতে পারবেন। এবং 25% ডাউন পেমেন্ট করতে হবে আপনাদের 15 থেকে 1 মাসের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের কার্যক্রম। মোটামুটি আমাদের ডিসেম্বরের মধ্যে আমরা আরও 273 প্লাস প্লট কাস্টমারকে বুঝাই দিতে চাচ্ছি বা ইনশাল্লাহ আমরা বুঝাই দিব ডিসেম্বরের মধ্যেই। এবার আপনাদের দেখাচ্ছি এই যে জায়গাটা দেখছেন, এটা আমাদের কিন্তু 250 স্কোয়ার ফিটে এলিভেটেড যে এক্সপ্রেস ওয়েটা হচ্ছে বা ওয়েস্টার্ন বাইপাস রোডটা, একদম তারের যে লাইনগুলো দেখছেন এই সোজাই আমাদের একদম প্রজেক্টে কোল ঘেসে যাবে। 250 স্কোয়ার ফিটে যে বাইপাস রোডটা হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। আমাদের সাইনবোর্ডটা দেখছেন দর্শক, এখানে মূলত আমাদের র প্রজেক্ট যেগুলো আমরা ডে বাই ডে ভরাট করে যাচ্ছি, এগুলো আমরা আসলে কিস্তি মাধ্যমেও সেল করছি। আপনি চাইলে কিস্তি মাধ্যমেও নিতে পারবেন। আমার সাইনবোর্ডের হাতের বামে যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি 5 কাঠা প্লট দর্শক, আর হাতের ডানে যেগুলো আছে সেগুলো হচ্ছে 3 কাঠা প্লট। আপনি চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রজেক্টও ভিজিট করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন একটি রিসোর্ট, যেটা বলেছিলাম প্রথমেই, এটা একজন সম্মানিত কাস্টমার 2.5 বিঘা জমির উপরে তিনি একটা রিসোর্ট তৈরি করছেন আমাদের কাছে জমি নিয়ে। এছাড়াও আমাদের প্রজেক্টে রয়েছে ঢাকা কলেজ ফিজিওথেরাপি যে ডিপার্টমেন্টটা, সেটা এসপি হসপিটালের জায়গা নেওয়া আছে আমাদের প্রজেক্টেই।
এবং আমাদের যে আবাসিক যে জায়গাটা আছে সে জায়গাটাতে আসলে জাপানিজ বায়াররা এখন চিন্তাভাবনা করছেন, তাদের সাথে আমাদের কমিটমেন্ট হয়েছে, তারা একটা বাণিজ্যিক মডেল রূপ দিতে যাচ্ছেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা আমাদের প্লট আর বেশি নেই, খুব কম সংখ্যক প্লট রয়েছে, তারপরে আমরা আসলে ডেভেলপমেন্টের দিকে আগাবো। তো আপনারা চাইলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা আমাদের নিজস্ব ওয়েতে প্রজেক্ট ভিজিটের ব্যবস্থা রয়েছে, আপনারা সেটা করতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।